বর্ষাকালে প্রত্যেকের বাড়িতেই ইলিশ তো হবেই, আর সেই ইলিশ মাছ দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি তৈরি করি। তার মধ্যে সর্ষে ইলিশ সকলের প্রিয়। কিন্তু একঘেয়েমি সর্ষে ইলিশ খেতে খেতে যখন আর ইচ্ছা করে না, তখন মুখের স্বাদ বদলানোর জন্য তৈরি করে ফেলেছিলাম রসুন ইলিশ। এই রসুন ইলিশের রেসিপিটা এতটাই টেস্টি হয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তাই চলুন দেখে নিই আমি কিভাবে এই রসুন ইলিশ তৈরি করি। প্রথমেই ইলিশ মাছ পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দু চামচ ভিনিগার, তারপর ইলিশ মাছের মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ভিনিগার খুব ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির বাটিতে দিয়ে দেব দশ থেকে বারো পিস কাঁচা লঙ্কা আর পঁচিশ থেকে তিরিশ কোয়া রসুন। আপনারা যদি ঝাল কম খান তাহলে লঙ্কার পরিমাণ কমিয়ে নিতে পারেন, কিন্তু এখানে আমি এক কেজি দুশো গ্রাম ওজনের ইলিশ মাছ নিয়েছি আর তার মধ্যে শুধুমাত্র মাথাটা বাদ দিয়ে দিয়েছি। আর এই পরিমাণ ইলিশ মাছের রসুন ইলিশ তৈরি করতে গেলে এই পঁচিশ থেকে তিরিশ কোয়াই লাগবে। যদি আপনাদের ইলিশের পরিমাণ কম হয় তাহলে লঙ্কা আর রসুনের পরিমাণ কমিয়ে নেবেন। এখন কাঁচা লঙ্কা দিয়ে রসুন বাটা রেডি, একটা অন্য বাটিতে ঢেলে রেখে দেব। এরপর দেখে নেব রসুন ইলিশ তৈরি করার জন্য কি কি লাগছে। রসুন ইলিশ তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি ম্যারিনেট করে রাখা ইলিশ, আর নিয়েছি পোস্ত বাটা, দই আর কাঁচা লঙ্কা দিয়ে রসুন বাটা। এরপর ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। ইলিশ মাছ রান্না করার সময় সর্ষের তেল খুব বেশি গরম করার দরকার পড়ে না। সর্ষের তেল অল্প গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো ফোর স্পুন কালো জিরে আর চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপর গরম তেলের সাথে কালো জিরে আর কাঁচা লঙ্কা নাড়াচাড়া করে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছের যে কোনো রেসিপি তৈরি করতেই আমরা খুব বেশি ইলিশ মাছ ভাজি না, তাই ইলিশ মাছ তেলের মধ্যে দিয়েই পনেরো থেকে কুড়ি সেকেন্ড অপেক্ষা করেই আর এক পিঠ উল্টে দিয়ে তারপর আরও পনেরো থেকে কুড়ি সেকেন্ড অপেক্ষা করেই ইলিশ মাছ তেল থেকে তুলে রাখবো।
এখন ইলিশ মাছ ভাজা তেল থেকে তুলে নেব। এখন একইভাবে বাকি মাছগুলো ভেজে তুলে নেব। সমস্ত ইলিশ মাছ ভাজা হয়ে গেলে এখন ওই ইলিশ মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তারপর খুব ভালো করে তারপর তেলের সাথে রসুন কাঁচা লঙ্কার পেস্ট খুব ভালো করে ভেজে নিতে হবে। কষতে কষতে রসুন কাঁচা লঙ্কা বাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পোস্ত। এখানে পাঁচ চামচ পোস্ত বাটা দিয়েছি। পোস্ত বাটাও রসুন কাঁচা লঙ্কার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। পোস্ত বাটা রসুন কাঁচা লঙ্কার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব একশো গ্রাম টক দই। টক দইও মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। টক দই কষানোর সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন, খুব সামান্য দু চার দানা চিনি। তারপর মশলার সাথে নুন আর চিনি খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা ইলিশ মাছ। ভেজে রাখা ইলিশ মাছ মশলার উপর দিয়ে এক পিঠ মশলা মাখিয়ে নিয়ে অন্য পিঠ উল্টে দেবো। আর যেই ডিশটার মধ্যে ইলিশ মাছ ভেজে তুলে রেখেছিলাম তার মধ্যে ছিল অনেকটা তেল, সেই তেলটা ইলিশ মাছের মধ্যে দিয়ে দেবো আর সঙ্গে দিয়ে দেবো বাকি মাছগুলো। তারপর দিয়ে দেবো পাঁচশো এমএল জল।
জল মাছ আর মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে পাঁচ মিনিট মাছ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেবো ধনেপাতা কুচি আর দিয়ে দেবো চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। তারপর গ্যাস ওভেন থেকে নামিয়ে সার্ভিং প্লেটে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এই রসুন ইলিশ একবার রান্না করলে বারবার আপনাদের এই রসুন ইলিশ খেতে ইচ্ছা করবেই করবে। এই রসুন ইলিশের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।